আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম বাচ্চাদের জন্য সুন্দর একটা কম্ফোর্টার। আর এই কম্ফোর্টারটা কিন্তু অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের। আর এই কটন কাপড় হওয়াতে আপনার বাচ্চাটা কিন্তু থাকবে একদম সেফটি, কোনো রেস ওঠার সম্ভাবনা নাই। আর কাপড়টা খুবই হেভি একটা কোয়ালিটির। আর এটার ভিতরে কিন্তু অরিজিনাল ম্যাজিক ফাইবার দেওয়া আছে। তো ফাইবারের কারণে আপনার বেবিটা কিন্তু খুবই এই শীতে খুবই মানে শীতে কিন্তু খুবই আপনার সেফটি দিবে, মানে আপনার বাচ্চা কিন্তু ঠান্ডা থেকে মুক্ত থাকবে এত সুন্দর একটা কম্ফোর্টার নিলে। আর এটা আমি যদি একটু সাইজটা বলি, এইখান থেকে এই পর্যন্ত আছে উনচল্লিশ ইঞ্চি, তো তিন ফিট তিন ইঞ্চি হবে। আর এইখান থেকে আছে আপনার পাঁচচল্লিশ ইঞ্চি, এটা আছে তিন ফিট ছয় ইঞ্চির মতো। তো প্রত্যেকটা সাইজ একদম একটাই সাইজ হবে, কালারগুলো হবে কয়েকটা। তো আমি একটু কালারগুলো আপনাদের দেখাই দেবো। তো আমরা ভিডিওতে যেহেতু দেখাইতেছি, প্রত্যেকটা কম্ফোর্টার কিন্তু আপনারা স্ক্রিনশট মেরে রাখবেন, তাতে সুবিধা আপনাদের সেম প্রোডাক্টটা কিন্তু আপনাদের পাঠাইতে পারবো। তো এটার প্রাইসটা যদি বলি একদম রিজনেবল, অনলি এক হাজার টাকায় পেয়ে যাবেন। এত সুন্দর একটা, সাথে কিন্তু একটা প্যাকেট থাকবে এরকম, এই প্যাকেটে কিন্তু এটা প্যাকেটিং করা থাকে। প্রাইসটা অনলি এক হাজার টাকা। ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো এরপর আমরা যেটা দেখাবো, এটাও কিন্তু শুধু সুন্দর একটা দেখেন লেটেস্ট কালার, গ্রিন কালারের মধ্যে। এই কমফোর্টারটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি এক হাজার টাকা, মানে অনলি এক হাজার টাকা এত সুন্দর একটা কমফোর্টার কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এরপর আমরা যে কালারটা দেখাবো, প্রত্যেকটা কালার দেখাচ্ছি, আপনারা একটু কষ্ট করে স্ক্রিনশট মেরে রাখবেন। স্ক্রিনশট মেরে রাখলে সুবিধা, আমরা কিন্তু সেম প্রোডাক্টটাই আপনাকে দিতে পারবো। এখন যে কম্পিউটার দেখাচ্ছি এটা হলো অ্যাশ কালারের ভিতরে। পুরো কম্পিউটারটার ভিতরে কিন্তু সুন্দর সুন্দর একদম গোলাপের ফুলের মতো একটা ডিজাইন, একদম খুবই সুন্দর একটা ডিজাইন। তো ফ্রন্ট পার্টেও যেরকম ব্যাক পার্টেও কিন্তু সেম এরকম ডিজাইন থাকবে। এটার প্রাইসটা কিন্তু এক হাজার টাকায়, মানে আমাদের প্রত্যেকটা প্রাইস সেম, শুধু কালার ভিন্ন ভিন্ন। আপনার পছন্দের কালার আমরা কিন্তু দিয়ে দেবো আপনাকে, অর্ডার কনফার্ম করার সাথে সাথেই পেয়ে যাবেন। মানে দুই তিন দিনের মধ্যে, দুই থেকে তিন দিনের মধ্যে কিন্তু হাতে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার ভিতরে হলে আজকে অর্ডার করলে কালকে একদিনেই পেয়ে যাবেন। আমরা কিন্তু কুরিয়ার মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দেবো এক্স্যাক্টলি সেম প্রোডাক্ট। আর আমাদের একটা সুবিধা আছে, আপনি পার্সেলটা নেবেন যে এক টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হয় না, কারণ প্রতারণার মানে অনেক প্রবলেম থাকে প্রতারকদের জন্য আমরা কোনো অ্যাডভান্স নেব না। পার্সেল পাঠাবো একদম হাতে পাওয়ার পরে, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে এক্স্যাক্টলি সেম প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। ডেলিভারি চার্জ সহ পড়বে এগারোশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে হলে এক হাজার আশি টাকা। তো এই চার চারটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা চাইলে সরাসরি কিন্তু আমাদের দোকানে এসে পার্সেল নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা একদম সহজ location, Dhaka new market city কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ।